HT বাজারের পক্ষ থেকে আরেকটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার এসি বা কুলার বলতে পারেন, মিনি কুলার। আর এখন সবচেয়ে বড় সুবিধাটা পাচ্ছেন এখান থেকে রিচার্জেবল। বাংলাদেশে এখন সারা বাংলাদেশে হচ্ছে লোডশেডিং এর প্রবলেম থাকে, তো কারেন্ট চলে গেলে হচ্ছে অবস্থা নাজেহাল হয়ে যায়, গরমে অস্থির অবস্থা হয়ে যায়। তো সবার জন্যই নিয়ে আসলাম এই এসি কুলারটা বা মিনি কুলারটা। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার রিচার্জেবল, আপনার কারেন্ট ছাড়াই চলবে, মোবাইলের মতো চার্জ দিবেন আর ইউজ করবেন। এটা সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিবেন আর ব্যবহার করবেন। আর এই প্রোডাক্টটার বৈশিষ্ট্য হচ্ছে যে পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। আর এখানটাতে পানি ভরে নিতে হবে। পানি ভরলে হচ্ছে আপনার পানির যে ঠান্ডা সতেজ যে হাওয়াটা বা বাতাসটা, ওই বাতাসটা আপনি এখান থেকে সরাসরি পাবেন। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার মানে অস্থির ঘামে এই গরমে যাদের গরম সহ্য হয় না তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। আর এটা আমরা একটা ধামাকা অফারে, সবাই 2500, 2500 বা 3000 টাকায় বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1990 টাকা। ঘরে বসে হচ্ছে আপনার।